এইগুলো সামুদ্রিক মাছ, আগে সমুদ্রে হতো, এখন এগুলো হয়ে যায়। হ্যাঁ, এগুলো কি মাছ বলে?
দিদিভাই, এই অভিনয়টা আমার খুব ভালো লাগলো।
চাঁদা মাছ ওগুলোকে টিপন, ওগুলো ভালো বেশ টেস্ট, খুব তিতা লাগেনি কিন্তু মাছগুলো।
বাছতে লেগেছে, এদিকে মাছ বাছতে লেগেছে, এই একটা লোক আছে, ওইদিকে একটা লোক আছে,
সত্যি সাহেবকে সেটা দেখাবি ওটা নাই।
আমাদের এই মাছ কেনে না গো।
ওইদিকে লোক আছে, সব রকম মাছ বাছছে।
আরে এই মাছ ভর্তি, এইরকম এরকম বাচ্চা তো কাঠ, এগুলা বড়শি ফেললে সকাল সব উঠে।
আমাদের এই মাছগুলো কত দাম নাই গো?
আর এদিকে আমি এখন বসে আছি, চুপ করে বসে আছি না, তার কাজ করছি, দেখে সব কমেন্ট করতে লেগে গেছে।
100 টাকা 150 টাকা ওই মাছটা গো।
বাসতে লেগে গেছে, বাসা হওয়ার পর এখন মাছ দিচ্ছে।
চলো বেরা বেরা বেরা।
দেখছো কত মাছ কিনে এসছি আমরা, কিনে নিয়ে এসে 40 টাকা মাছ, দেখো কত, এক ঝুড়ি। সব পিস কাটা হচ্ছে। আর পেঁচি তুই ওই পাতায় ভাত খাবি? এই পাতায় ভাত খাবি? হ্যাঁ, কোনটা খাবি বলে দাও।
এই এরকম বুঝলে হবে নি বল,
হ্যাঁ, সব এক জায়গায় একটা বড় পাতায় সব হয়ে যাবে।
আমরা আগে এরকম খেতেছি, দেখছি তো আমাদের ছবিটা, আমাদের বোন খুশি কিরকম খেতে না দেখা বল।
দেখে এসে যেতে।
এখানে এ পাশে সব ছেলে, এ পাশে সব মেয়ে, একসঙ্গে সব গোল এরকম বসতাম আমরা।
পেঁচি পেঁচি পেঁচি, ওই তো দাদা দাদা ওই দাদা,
এখনো বসছি গেল
দেখো আমরা এদিকে কিরকম আছি, দেখো দুজনে মিলে, পেঁচি আর আমি।
না।
এতটা হলেই হবে, হলে হয়ে যাবে।
আবার পিস করছে কলা পাতায় ভাতে।
রাতে কি রান্না হবে মামা?
কত বড়, এত বড় পাতা পাবে?
মামা গো, রাতে কি রান্না হবে?
হুম, রাত্রে রাত্রে শুধু আলু ভাতে,
হ্যাঁ, আয়
শুধু আলু ভাতে হবে।
তুলে শুধু আলু ভাতে দিয়ে কলা পাতায় খাবে?
হ্যাঁ,
টান উপর দিকে, উপর দিকে টান।
বলে তো ভালোই হয়, রাত্রে কলা পাতা দিয়ে খেলে ভালোই হবে।
ভালো করে অভিনয় না করতে পারলে তোকে দেখে নেবো আমি।
যদি অভিনয় করতে পারি তাহলে,
পেঁচি তোকে বসে আছে চুপ করে, কি করবি?
অভিনয় করতে পারলে শুধু আলু ভাতে খাবার না হবে।
আজ অভিনয় যদি না করতে পারি
তোকে ভাত দেবে না আজকে।
হ্যাঁ
তাহলে কি
এখন আমাদের রান্না চাপিয়ে দিয়েছে কোথায়, এই মানে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, এখন এখানে রান্না করছি। এখন কি করবে বলো, গ্যাস শেষ হয়ে গেছে, এখন এখানে রান্না করছি।
ও তোর পুঁটি মাছ না?
এদিকে আমাদের মঙ্গল রান্না করছে। আর বলো না যে গ্যাস শেষ হয়ে গেছে, তার জন্য এইটুকু গ্যাস খতম হয়ে গেছে। এখন গ্যাসকে অর্ডার মানে বুক করা হয়েছে, এখন গ্যাস আসবে। আর এদিকে ওরকম পাতা কাতে ব্যস্ত।
তুই এটা খাবি, এরকম খাবি।
হ্যাঁ তুই খা, ওকে ভাত দিয়ে দে।
কটা।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের রান্না হয়ে গেছে। আর এদিকে অশেষ টাকা ভাত খেতে লেগে গেছে। আর এদিকে আমার ভাত দিচ্ছি। এদিকে সব এখন আসন পাতা আছে, সব একে একে এসে বসে যাবে। আর ও তো আগে ফার্স্টে বসে গেছে, এখন আমরা বসে নেই, বসবো এবার। তাই গ্যাস কোনো রকম শেষ হয়ে গেলো, তাও আবার গ্যাস নিয়ে এসছে, নিয়ে এসে আবার গ্যাসে রান্না করেছে, তারপর আবার হয়েছে রান্না। করে পেয়েছি।
বসে গেছি ভাত খেতে, আর এদিকে ও বসে গেছে ভাত খেতে, ভাত খাচ্ছে আবার ফোন দেখে। দেখো এদিকে সব বসে গেছে এখন, এইদিকে এখন কেউ আসেনি বসতে, এখন সব ফাঁকা আছে, সব হাত পা ধুচ্ছে এখন। এসব তো খেতে লেগে গেছে দেখতে পাচ্ছ, দাদা খাচ্ছে রাহুল দা। আর এদিকে আমাদের এখন পাতা উড়ে পালিয়ে যাচ্ছে, শুধু ভাত। আর এটা হচ্ছে আম ডাল, আম মুসুরি ডাল। আর এটা কি জানো, মোচা, হ্যাঁ মোচা, মোচা দিয়ে হয়েছে।
হ্যাঁ, ওই পিস গোল পিস দাও, গোল পুঁটি মাছ, ওই মাছই দাও, দাও দাও, ওই মাছই দাও,
হ্যাঁ এটা কি জানো,
কলা ফুল।
গোল পুঁটি মাছ দাও।
কলা থোর,
হ্যাঁ, ওরকম করে দাও।
হ্যাঁ মোচা তো, হ্যাঁ মোচা,
এটা নয়, যে কলার গাছ থেকে যেটা বেরোয় সেটা মোচা,
মোচা। এটা তো কলা থোর বলে তো নাকি, কলা থোর, কলা থোর
এটা কলা তো।
এইটা মুচা, ওইটা থোর বলে।
আছে, ঠিক আছে।
ওইটা মোচা।
হ্যাঁ জানি না কোনটাকে মোচা বলছে কোনটা থোর বলছে আমি জানি না।
এইটা মুচা, এটা থোর, ওইটা থোর।
তা আমরা যেটা ভিডিওটা দেখেছো পরে কিনে নিয়ে এসে সেই জিনিসটা, ঠিক আছে। আর এদিকে দেখো
কি পুঁটি মাছ খাবে?
তা মাছের ঝাল আর এই তরকারি আর ডাল। আজকে কোনো রকম তাড়াতাড়ি করে রেঁধেছে আজকে।
ছেলে মেয়েকে ঠিক মতো খেতে দিতে পারছি না, তাতে আমারও কষ্ট হয় গো, কিন্তু তুমি এভাবে বলো না গো।
এই মনে দেখো দেখাচ্ছে আমার চলো ভাঙবে না।
দুটো
এইদিকে মানে এত সুখ, একদিকে ফোন চালিয়ে দিয়েছে আর একদিকে যে ভাত খাচ্ছে বসে বসে। দেখো এরকম কেউ দেখে, বিশাল সুখ।
বিশাল ফুল।
আমাদের খাওয়া গেছে। আর এদিকে মা বুনি নেতা দিয়ে দিল।